আজকে জুন মাসের 4 তারিখ, 2025 সাল, বৃহস্পতিবার, আমাদের কেদারনগর ভক্তপুর আশ্রমের সাপ্তাহিক যে বৈঠক, সঙ্গীত অনুষ্ঠান, বৃহস্পতিবারে আমরা অল্প কিছু সংখ্যক লোক এখানে জমায়েত হয়েছি। একদিন পরে ঈদ, আমাদের ঈদের অনুষ্ঠান আছে, 28 জিলহজের অনুষ্ঠানও হবে। তো সংক্ষিপ্ত পরিসরে এখন আমি একটা বিষয় করে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা কাফ, 18 নম্বর সূরা কাফের 54 নম্বর আয়াতে একটা কথা আসলো যে আল্লাহ পাক এই কোরআনের বিভিন্ন উপমার মাধ্যমে মানুষকে সত্য বোঝাতে চেষ্টা করছে।
জি।
যে সত্যের পরে মানুষ বিতর্ক তৈরি করে, যখন যে বিষয়ে কোনো বিতর্ক তৈরি হয়েছে সেই বিষয়টাই আল্লাহ পাক আয়াত নাজিল করে উপমা দিয়ে সেই বিষয়টাকে সমাধান দিতে।
জি।
সেই বিষয়গুলো অনেক উপমা আমি দেখেছি। যেমন আমাদের আদম সেজদার বিষয়ে বর্তমান বিতর্ক তৈরি হচ্ছে। এখন যেমন বিতর্ক তৈরি হচ্ছে, ওই ধরনের বিতর্ক তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল। যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবারা নবীকে সেজদার এই বিষয়টা বিতর্কে না আসতো, তাহলে তো ওই উপমা, এই ফেরেশতারা আদমকে সেজদা করছিল, ইউসুফ আলাইহিস সালাম আদমকে সেজদা করছিল, এই সমস্ত উপমাগুলো তো আসতো না।
আসতো না।
এটা উদাহরণ দিয়েছে, যেটা সূরা কাফের 54 নম্বর আয়াতে তা পরিষ্কার বলেই দিয়েছে। নিশ্চয়ই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সময় সাহাবারা হযরত আলী, আবু বকর, উমর, উসমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেবলা করে আল্লাহকে সেজদার বিষয়টা যখন আসলো, তখন আবু জেহেল মার্কা লোকগুলো তর্কে গেল, আর তর্কের কারণে এই আয়াতগুলো নাজিল হইল। তো সেই ক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, বর্তমানে ওই ধরনের তর্ক তৈরি হচ্ছে। আমরা সে তর্ক সমাধান করার জন্য কোরআনের যে সমস্ত আয়াতগুলো, সূরা ইউসুফের 100 নম্বর আয়াতটা তুলে ধরছি, মানলে মানো, না মানলে নাই। হ্যাঁ গো, তো বলছে যে ওই সমস্ত ফেরেশতারা জিনদের জন্য, মানুষের মানুষের জন্য না, ওরা মানুষের মানুষের জন্য না, এই তো এ কথাটা তো তোমার কথা। আমরা তো কোরআনে এই ধরনের কোনো কথা পাইনি। তো আমার লজিক হচ্ছে, তোমার পক্ষে যদি আমি কথাটা বলি, মানুষের জন্য এটা প্রযোজ্য নয়, এইখানে তো সেন্টেন্সটা শেষ হয়ে যাচ্ছে না। সেন্টেন্সটা শেষ করছো কোন জায়গায়? যে ওটা ফেরেশতা এবং জিনদের জন্য প্রযোজ্য। তো যেহেতু তুমি বিশ্বাস করেছো যে ফেরেশতা এবং জিন আদমকে সেজদা করেছে, এই করেছে কথাটা তো তুমি বিশ্বাস করো, তো তুমি তো বিরোধী দল নাকি? তোমার এতটুকুকে সম্বল করিয়ে আমি প্রমাণ করতে চাই যে তোমার কথাই প্রমাণিত হইল যে আদম আল্লাহর প্রতিনিধি, সেজদা যোগ্য প্রতিনিধি ছিল।
জয় গুরু।
এটা তো মানিয়ে নিবে।
ঠিক।
সে আদম সেজদা যোগ্য একটা ব্যক্তি সত্তা আল্লাহ পৃথিবীতে তৈরি করল।
এইটা যদি তোমার সমর্থনে কথাটা প্রমাণিত হয়, তাহলে আমরা এটা প্রমাণ করি যে আদম ফেরেশতার জন্য যদি সেজদাযোগ্য হয়, জিনদের জন্য যদি সেজদাযোগ্য হয়, আর মানুষের জন্য কি তিনি সেজদার অযোগ্য নাকি?
না। জয় গুরু, জয় গুরু।
এই কথাটা কি তোমার মনের ভিতরে একবার উদয় হয় না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল ফেরেশতা এসে সেজদা করলো? হ্যাঁ গো, এরকম ভাবে তার জিবরাইলের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল সেজদার যোগ্য। তাহলে আবু বকর, উমর, উসমানের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সেজদার অযোগ্য ছিল নাকি?
না।
যদি সেজদার অযোগ্য না হয়, তাহলে সেখানে যদি সেজদা না দিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে তো তার এই সেজদা না দেওয়াই তো প্রমাণ করে যে ফেরেশতারা যে একটা নিকৃষ্ট ব্যক্তি, নিকৃষ্ট সৃষ্টি, তিনি আদমকে সেজদা করেছে, নবীকে সেজদা করছে, আদমকে সেজদা করছে, ফেরেশতাদের নিকৃষ্টতার কারণে হচ্ছে আদম বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল সেজদা যোগ্য। আর এখন হযরত আলী, আবু বকর, উমর, উসমান, আমরা যারা আছি মানুষ, আমরা ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উচ্চ মর্যাদা সম্পন্ন, আমাদের পাওয়ার তার থেকেও বেশি, আদমের থেকে বেশি, খেলাফত ওই প্রতিনিধি থেকে আমাদের পাওয়ার অনেক বেশি, আমরা কি করে সেখানে সেজদা করি?
জয় গুরু।
এরকম একটা বিষয় এইখানে এসে যায় না? তাহলে সেজদার যোগ্য প্রতিনিধি আদম, সেজদার যোগ্য প্রতিনিধি নবী। আমরা আবু বকর, উমর, উসমান মার্কা আবু যারা সাধারণ মানুষ, আমরা যখন সেখানে সেজদা তাকে না করছি, তখন সেজদা না করাই প্রমাণ হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সেজদা গ্রহণ করার ব্যাপারে অযোগ্য। আর অযোগ্য হওয়ার কারণ কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, যাকে আমরা অযোগ্য প্রমাণ করছি, তাহলে তার মর্যাদার থেকে যারা সেজদাকারী ছিল তাদের মর্যাদা নিশ্চয়ই বেশি, না হলে যোগ্য অযোগ্য প্রমাণ হয় কি করে?
জয় গুরু।
কি বোঝেন এই কথা? আমি তো অ্যারাবিক সাহিত্যের পরে এমএ পাস করছি, আমি একটু উপমা দিয়ে বোঝাই। মনে করো রাজার ছেলে, হ্যাঁ, একটা গরিবের মেয়ের কাছে বিয়ে দিতে যাচ্ছে। তা এখন রাজা মশাই এসে বলছে যে আমার ছেলের ব্যাপারে, হ্যাঁ, ওই মেয়েটা বিয়ের ব্যাপারে অযোগ্য, যার জন্য ওটা আমি মানতে পারছি না। কিন্তু অযোগ্য প্রমাণ করায় ওই মেয়েটা রাজার ছেলের সাথে বিয়ে হওয়ার ব্যাপারে অযোগ্য প্রমাণিত হয়, এটা প্রমাণ হইল যে রাজার ছেলের মর্যাদা ওই মেয়েটার মর্যাদা থেকে বেশি ছিল, তাই সে অযোগ্য হইল।
জয় গুরু।
বোঝেন এই কথাটা?
জি।
আমি একটু চেঁচিয়ে বলতে পারি তোমাকে বোঝানোর জন্য যে আদম আলাইহিস সালাম কিংবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফেরেশতারা সেজদা করলো, ফেরেশতাদের সেজদা গ্রহণ করার ব্যাপারে সে যোগ্য ছিল। আর আবু বকর, উমর, উসমান সাধারণ মানুষ যখন সেজদা করতে গেল, তখন ওটা প্রমাণ হইল যে না, এই মানুষের সেজদা গ্রহণ করার মতো যোগ্যতা আদমেরও নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও তাই সেজদা গ্রহণ করার যোগ্যতা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাই, এই সাধারণ মানুষের যোগ্য সেজদাটা গ্রহণ করার যোগ্যতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা আদম আলাইহিস সালামের নাই।
আদম জয় গুরু।
এই নাই কথাই তো প্রমাণ হয় যে আবু বকর, উমর, উসমানের মর্যাদা ওই মুহাম্মদের থেকে বেশি। তাই কি হয় নাকি?
না।
তাহলে এটা মূর্খের মতন বইল না যে যেহেতু আদম আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর প্রতিনিধি, সবার আল্লাহর প্রতিনিধি, আল্লাহর মর্যাদা যেখানে তার মর্যাদা সেখানে। তো ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ পাকের প্রেরিত নবী, আল্লাহর প্রতিনিধি, তো তার মর্যাদা সাধারণ মানুষের থেকে নিশ্চয় বেশি। ফেরেশতাদের যেমন কাছে তিনি যেমন সেজদার যোগ্য, সাধারণ মানুষের কাছেও তিনি সেজদার যোগ্য। যদি এখানে আমরা সেজদা থেকে বিরত থাকি, তাহলে প্রমাণ হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে সেজদার ব্যাপারে অযোগ্য, মর্যাদার ব্যাপারেও খানিকটা ছোট হলেও হবে গো।
জয় গুরু।
নাকি আর বুঝাবো কত তোমার? যেমন ওই যে রাজার ছেলের কাছে ওই মেয়ে বিয়ে হইল না, ওই মেয়েটা রাজার ছেলের কাছে 1 ইঞ্চি মর্যাদার দিক থেকে ছোট হলো, ছোট তো, এই জন্য ওই বিয়েটা আর হইল না।
অযোগ্য কারণ।
তো ঠিক আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়াইনি, এই কথা সাহাবারা যদি প্রমাণ হয় যে উনি সেজদা করিনি, সাহাবারা হযরত আলী, আবু বকর, উমর, উসমান নবীকে সেজদা করিনি, এই করিনি কথা বললে দুইটা তিনটা সমস্যা হয়। একটা সমস্যা হয় কি, যে জিব্রাইল ফেরেশতা যখন সেজদা করছে তখন জিব্রাইলের জন্য সেজদা যোগ্য, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের জন্য তিনি সেজদার অযোগ্য। আর যার জন্য তিনি অযোগ্য প্রমাণ হচ্ছে তার মর্যাদা নবীর থেকে বেশি প্রমাণ হয়, তাই তো?
ঠিক।
এমনটা তো আমরা মেনে নিতে পারি না। আবার যদি বলো যে সেজদার অনুষ্ঠানটা সেখানে ছিলই না, যদি সেজদার অনুষ্ঠান না থাকে তো তাহলে এই উপমাগুলাই কোরআনে কেন আসলো? সূরা আহকাফের 54 নম্বর আয়াতে তো তাই বলছে, কোনো একটা বিতর্ক তৈরি হলে আমি তার উপমা দিয়ে সমাধান করি। যে সূরা আহকাফের 54 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে বলছে যে সমস্ত আয়াতের আদম সেজদার তর্কগুলো যখন হয়েছে, আল্লাহ পাক উপমা দিয়ে বোঝাইছে যে এটা ফেরেশতাদের জন্য প্রযোজ্য, জিনদের জন্য প্রযোজ্য, মানুষের মানুষের জন্য প্রযোজ্য, তোমাদের সার্বজনীন সকলের জন্য প্রযোজ্য। যারা যারা এখনো আদম কবে সেজদা করেনি তারা ইবলিসের অনুসারী কাফের। বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, এরকম ভাবে কাদিয়ানি যারা পাঁচ ওয়াক্ত জুমা জামাত, দাড়ি টুপি পাগড়ি জুব্বা মোচ কাটা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে বেড়াচ্ছে, এই আদম সেজদা বিরোধীরা ডাহা কাফের, একেবারেই নবীর মর্যাদাকে ছোট করছে। এদের দল পরিত্যাগ করে আদম কবে সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আমরা এটা প্রমাণ করব যে যার যার গুরু তার তার রসুল, আর রসুলের মর্যাদা, হ্যাঁ, আমাদের সাধারণ মানুষের থেকে অনেক ঊর্ধ্বে।
জয় গুরু।
তাই আমরা সেজদার পথে যারা এখনো আসেনি তারা ভুল পথে আছে। আর সেজদার পথে, সেজদার যে সমস্ত আয়াতগুলো কোরআনে আসছে সে সমস্ত আয়াতের অনুকরণ অনুশীলনে সেজদার প্রতি আসক্তি হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।